কি তোমার?
স্বর্ণা।
আচ্ছা স্বর্ণা মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ দ্রুত মিলাইতে হবে, মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি তিনটা আর একটা মিলাইতে পারছো, গাড়ির সাথে গাড়ি পাই যেতেছো নগদ 100 টাকা পুরস্কার। হ্যাঁ চলে যাও। কি তোমার?
রিদওয়ান।
আচ্ছা রিদওয়ান মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ দ্রুত মিলাও, মিলাতে পারলেই পেয়ে যাবা নগদ 100 টাকা পুরস্কার, তিনটায় 300 টাকা। হ্যাঁ দ্রুত মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি তিনটা আর একটা মিলাইতে পারছো, টাকার সাথে টাকা পাই যেতেছো 100 টাকা পুরস্কার। এই নাও, চলে যাও। হ্যাঁ নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ দ্রুত মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারে। তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবে 300 টাকা পুরস্কার। হ্যাঁ মিলাও। হ্যাঁ মিলানো শেষ, মিলানো শেষ।
হ্যাঁ
আচ্ছা তুমি তিনটার একটাও মিলাইতে পারো নাই, চলে যাও পিছনে। হ্যাঁ তারপরের জন আসো। নাম কি তোমার?
মেঘলা।
আচ্ছা মেঘলা মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো মেঘলা। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাক কয়টা মিলানো পারো।
মিলানো শেষ।
আচ্ছা তুমি তিনটার একটা মিলাতে পারছো, গাড়ির সাথে গাড়ি পাই যাইতেছো নগদ 100 টাকা পুরস্কার। হ্যাঁ চলে যাও। হ্যাঁ নাম কি তোমার?
রিশাদ।
আচ্ছা রিশাদ মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ দ্রুত মিলাও, তিনটা তিনটা মিলাতে পারলে পেয়ে যাবা তিনটা প্রাইস। হ্যাঁ দ্রুত মিলাও।
কি করলো রিশাদ?
হ্যাঁ মিলাও মিলাও মিলাও।
আরে রিশাদ কি করলো?
হ্যাঁ মিলানো শেষ।
হ্যাঁ
আচ্ছা তুমি মিলাইতে পারছো একটা, টাকার সাথে টাকা পাই যাইতেছে 100 টাকা পুরস্কার। এই নাও। নাম কি?
খাদিজা।
আচ্ছা খাদিজা মিলাও, দেখা যাক মিলাতে পারো কিনা। মিলাতে পারলে পেয়ে যাবা 100 টাকা পুরস্কার। হ্যাঁ জোরে দ্রুত মিলাও। হ্যাঁ মিলাও মিলাও, মিলানো শেষ। তুমি তিনটার তিনটা মিলাই ফেলাইছো, পাই যাইতেছো 300 টাকা পুরস্কার। এ নাও, চলে যাও পিছনে, পিছনে চলে যাও। হ্যাঁ নাম কি তোমার?
স্বর্ণা।
আচ্ছা স্বর্ণা মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। মিলাতে পারলে পেয়ে যাবা নগদ পুরস্কার। হ্যাঁ মিলাও মিলাও, দ্রুত মিলাও, দ্রুত মিলাও। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি একটা মিলাইতে পারছো, পেয়ে যাইতেছো 100 টাকা পুরস্কার। এ নাও, চলে যাও।